এরকমভাবে দুধ সেমাই রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর আমরা প্রত্যেকেই কিন্তু দুধ সেমাইটা অনেক বেশি পছন্দ করি। তো assalamu alaikum everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলুন আজকে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই দুধ সেমাই রেসিপিটি করেছি। এখানে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি 1 লিটার পরিমাণ দুধ ঢেলে নিচ্ছি। দুধটা কিন্তু অবশ্যই আপনারা ছেঁকে ঢালবেন, না হলে দুধে হয়তো অনেক ময়লা থাকতে পারে। তো এখন এর মধ্যে আমি দিয়ে নেব 2টা তেজপাতা আর কিছুটা এলাচ, 2টা দারচিনি। আমি কিন্তু পাত্রটা একটু বড় নিয়েছি, যেহেতু সেমাই রান্না করলে এটা কিন্তু অনেক বেড়ে যায়, এই কারণে পাত্রটা একটু বড়ই নিতে হবে। তো এগুলো নিয়েছি, আর সাথে নিয়েছি এই যে লম্বা যেই সেমাইটা আছে এই সেমাইটা। সেমাইগুলো কিন্তু ভাজা ছিল, এই কারণে আমি আর ভেজে নেইনি। তো এখন আমি দুধটা চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা পানিও দিয়ে নিয়েছিলাম, পানিটা আর দেখানো হয় নাই। তো এদিকে কিন্তু দুধটা আমার বলক চলে আসছে, আর এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে দুধটা কিন্তু উতলিয়ে পড়ে যাবে। দুধটাকে কিন্তু খুব ভালো করে জাল করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একদম মিডিয়াম টু লোতে রেখে দুধটাকে জাল করতে হবে। দুধটা কিন্তু আমার বেশ অনেকটাই জাল করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে নেব স্বাদ মতো চিনি। চিনি দিয়েও খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এ পর্যায়ে এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, যাতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এখানে কিন্তু খুব বেশি লবণ দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেমাইয়ের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো আমি কিন্তু অলরেডি অনেক সময় নিয়ে জাল করেছি। এখন আমি এখানে সেমাইগুলো দিয়ে নিচ্ছি। আর সেমাই দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তেই হবে। আপনারা চাইলে কিন্তু সেমাইগুলোকে আর একটু ভেঙে নিতে পারেন। আর এইভাবে সেমাই রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। সেমাইটা কিন্তু অলরেডি আমার হয়ে আসার কাছাকাছি, এটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে আর বেড়ে গেছে অনেক।
এ পর্যায়ে কিন্তু আমি খুব বেশিক্ষণ রান্না করিনি। এই তো চুলার জালটা কিন্তু আমি একদমই অফ করে দিয়েছি। আমার সেমাইটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আর এই সেমাইটা কিন্তু অনেকটা পাতলা নামাতে হয়, না হলে অনেকটাই ঘন হয়ে যায় ঠান্ডা হওয়ার পরে। এখন সেমাইটাকে আমি নামিয়ে নিয়েছি। এদিকে সেমাইটা ডেকোরেশন করার জন্য আমি এখানে কিছুটা কিশমিশ আর দু রকমের বাদাম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাদামটা ঘি দিয়ে ভেজেও নিতে পারেন, আমি আর ঘি দিয়ে ভাজিনি। এখানে দিয়ে নিচ্ছি আমি এখন সেমার মধ্যে। আর এই সেমাইটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একদমই অল্প সময়ে রান্না করে নেওয়া যায়। আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এই তো আমি কিন্তু ডেকোরেশন করে নিয়েছি। তো আজকের রেসিপিটা কেমন হলো সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।